আলোর রোশনায় সেজে উঠেছে মহানগরী কলকাতা। শীত যতই জাঁকিয়ে পড়ুক না কেন, মানুষ তার নিজস্ব গতিতে শৈত্যের মিঠে হাওয়াকে গায়ে মেখে রাস্তায় নেমে পড়বে বড়দিন পালন করতে। তাই বড়দিন উপলক্ষে কলকাতার পরিবহন সেবায় এলো নতুন রদবদল। পার্ক স্ট্রিট, আলিপুর চিড়িয়াখানা ছাড়াও নিউ টাউনের ইকো পার্কেও ভিড় হয় চোখে পড়ার মতো। তাই পার্ক স্ট্রিট এবং চিড়িয়াখানা সংলগ্ন রুটে নিয়মিত পরিষেবা বজায় রাখার পাশাপাশি ইকো পার্ক সংলগ্ন বন্দের মোড়, প্যাঁচার মোড় এবং চার নম্বর গেট লাগোয়া নবাবপুর সাবওয়ে ছুঁয়ে নির্দিষ্ট দিনগুলিতে নব্বইটিরও বেশি বাস যাতায়াত করবে। আগামী পঁচিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি দুপুর সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত বিশেষ বাস পরিষেবা বহাল রাখা হবে যাত্রীদের জন্য। পাশাপাশি মেট্রো রেলের সূচিতেও কিছু বদল আনা হয়েছে। টেট পরীক্ষা থাকায় চব্বিশে ডিসেম্বর রবিবার দুশো চৌত্রিশটি ট্রেন চালাবেন মেট্রো কর্তৃপক্ষ। পঁচিশ তারিখ পার্ক স্ট্রিট এবং সংলগ্ন এলাকায় রাত অবধি মানুষজন রাস্তায় থাকেন, গভীর রাত পর্যন্ত সেলিব্রেশনও চলে। সেজন্য ওই দিন অনেক রাত অবধি মেট্রো চালানো হবে বলে মেট্রো রেলওয়ের তরফে জানানো হয়েছে। মেট্রোর বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পঁচিশে ডিসেম্বর আটটা পঞ্চান্ন মিনিটে দমদম থেকে দক্ষিণেশ্বরগামী প্রথম মেট্রো চলবে। আর সকাল নটা নাগাদ কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরগামী মেট্রো পরিষেবা মিলবে। সকাল নটা নাগাদ দমদম থেকে কবি সুভাষ মেট্রো থাকছে। সকাল নটায় দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষগামী মেট্রো মিলবে। কবি সুভাষ থেকে রাতের অন্তিম ট্রেন ছাড়বে এগারোটায়। পঁচিশে ডিসেম্বর ইস্ট ওয়েস্ট মেট্রোয় কুড়ি মিনিটের ব্যবধানে সারাদিনে নব্বইটি ট্রেন চলবে। পরিষেবা মিলবে সকাল ছটা পঞ্চান্ন থেকে রাত দশটা পর্যন্ত। অন্তিম ট্রেন পাঁচ নম্বর সেক্টর থেকে ছাড়বে নটা চল্লিশ মিনিটে।